আকাশ ক্ষেপণাস্ত্র পরীক্ষায় বারবার ব্যর্থ হচ্ছে ভারত। ভারতের নিজ মাটিতে নির্মিত ভূমি থেকে আকাশে ছোড়া ক্ষেপণাস্ত্র আকাশ প্রাথমিক পরীক্ষায় বেশ কয়েকবার ব্যর্থ হয়েছে। ওই ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের যতগুলো পরীক্ষা হয়েছে তার এক তৃতীয়াংশই বিফল হয়েছে। দেশটির Comptroller and Auditor General C A G বা ক্যাগ এক প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। সংসদে পেশ করা ক্যাগ রিপোর্টে বলা হয়েছে, দেশে তৈরি আকাশ ক্ষেপণাস্ত্রগুলির ব্যর্থ হয়েছে নির্ধারিত লক্ষ্যে পৌঁছাতে। ওই ক্ষেপণাস্ত্রগুলির যে গতিবেগে ছোড়ার কথা সেই গতিবেগও ছুঁতে পারেনি আকাশ। ক্ষেপণাস্ত্রগুলির গুরুত্বপূর্ণ অংশগুলি বারবার বিকল হয়ে পড়েছে উৎক্ষেপণের পরীক্ষার সময়। ক্ষেপণাস্ত্রগুলি রয়েছে ভারতীয় বিমান বাহিনীর অস্ত্র ভাণ্ডারে। বিমান বাহিনীর অবশ্য ক্যাগ রিপোর্ট নিয়ে মুখ খুলতে চাননি। আকাশ ক্ষেপণাস্ত্রগুলি বানিয়েছিল রাষ্ট্রায়ত্ত সংস্থা ভারত ইলেকট্রনিক্স। ক্যাগ রিপোর্টে জানানো হয়েছে, ওই ক্ষেপণাস্ত্রগুলি বানানোর জন্য ইতিমধ্যেই ভারত ইলেকট্রনিক্সকে তিন হাজার ছয়শো কোটি টাকার পাওনা মিটিয়ে দেওয়া হলেও চুক্তির সাত সাতটা বছর কেটে যাওয়ার পরেও সেগুলি ভারতের যে ছয়টি জায়গায় বসানোর কথা ছিল সেই জায়গাগুলির একটিতেও বসানো যায়নি। আকাশ ক্ষেপণাস্ত্রের একটি নেক্সট জেনারেশন ক্ষেপণাস্ত্রও বানানো হয়েছিল, তার নাম আকাশ এমকে টু। সবগুলি মাঝারি পাল্লার ভূমি থেকে আকাশে ছোড়ার ক্ষেপণাস্ত্র, যা দিয়ে শত্রুপক্ষের যুদ্ধবিমান বা ক্ষেপণাস্ত্রগুলিকে ধ্বংস করা যাবে। তবে লক্ষ্যবস্তুকে থাকতে হবে ক্ষেপণাস্ত্রগুলির আঠারো থেকে তিরিশ কিলোমিটার দূরত্বের মধ্যে। আকাশ ক্ষেপণাস্ত্রগুলিকে ভারতীয় বিমান বাহিনীর হাতে তুলে দেওয়া হয়েছিল দু হাজার আট সালের ডিসেম্বরে। দু বছর পরে ওই ক্ষেপণাস্ত্রের আরও ছয়টি স্কোয়াড্রন বানানোর নির্দেশ দিয়েছিল প্রতিরক্ষা মন্ত্রণালয়, যার মধ্যে আলাদা তিনটি স্কোয়াড্রন থাকবে মিসাইল লঞ্চার, র্যাডার আর শয়ে শয়ে আকাশ ক্ষেপণাস্ত্র। ওই তিনটি স্কোয়াড্রন থাকার কথা পূর্বাঞ্চলে বিমান বাহিনীর ছয়টি ঘাঁটিতে। ক্যাগ রিপোর্টে বলা হয়েছে, ছয় মাস থেকে দেড় বছর দেরি করে শেষমেশ দু হাজার চোদ্দোর এপ্রিল থেকে দু হাজার ষোলোর জুনের মধ্যে বিমান বাহিনীর পূর্বাঞ্চলের ছয়টি ঘাঁটিতে সেই ক্ষেপণাস্ত্রগুলি পাঠানো হলেও সেগুলো ছিল ত্রুটিপূর্ণ। দু হাজার চোদ্দোর নভেম্বর পর্যন্ত যে আশিটি ক্ষেপণাস্ত্র বিমান বাহিনীর হাতে পৌঁছেছিল, ওই বছরের এপ্রিল থেকে নভেম্বর পর্যন্ত তার মধ্যে বিশটি ক্ষেপণাস্ত্র পরীক্ষা করে দেখা হয়েছিল। তার মধ্যে ছয়টি ক্ষেপণাস্ত্রই তিরিশ শতাংশ পরীক্ষায় উতরে যেতে পারেননি।